rajshai তে শতবর্ষ পুরনো এই ভবনটি ঘিরে বেশ কৌতূহল দেখা দিয়েছে। কেননা এই শতবর্ষ পুরনো এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি যখন ভাঙা হচ্ছিল ঠিক এই বাড়ির নিচে অসংখ্য সুড়ঙ্গ দেখা দিয়েছে। অর্থাৎ এখানে প্রায় 4 থেকে 5টির অধিক কিন্তু সুড়ঙ্গ যে মুখ দেখা দিয়েছে। এই সুড়ঙ্গগুলো নিয়ে কিন্তু জনমনে বেশ কৌতূহল দেখা দিয়েছে, এই সুড়ঙ্গটি কেন ছিল, এখানে কোনো গুপ্তধন ছিল কিনা, বা আগে যে রাজবাড়ি নির্মাণ করা হয়েছে তাদের এটি বহির্গমন বা শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য এই সুড়ঙ্গ পথ ছিল কিনা, এই ধরনের নানা জল্পনা কল্পনা কিন্তু এখন বিরাজ করছে। এই সুড়ঙ্গগুলোকে নিয়ে উৎসুক জনতা যেমন আসছেন, সেটি নিয়ে কিন্তু এখন বেশ চাউর হয়েছে যে এই সুড়ঙ্গগুলো আসলে কেন ছিল। তবে ইতিহাসবিদ যারা তারা কিন্তু বলছেন যে এই সুড়ঙ্গগুলো করা হয়েছিল মূলত কোনো শত্রুপক্ষর আক্রমণ বা তা থেকে রক্ষা পাওয়ার জন্য বা আত্মরক্ষার জন্য নয়। এটি মূলত বলা হয়ে থাকে এয়ার কুলিং সিস্টেম, এটি বলা হচ্ছে। কেননা আগে যখন রাজপ্রথা চালু ছিল সেই সময় এসি বা এয়ার কুলিং এই প্রথাগুলো ছিল না, বা এই ইকুইপমেন্টগুলো কিন্তু সেই সময় ছিল না, যার ফলে তীব্র গরমের হাত থেকে রক্ষা পেতেই মূলত এই ভবনের নিচে এই ধরনের সুড়ঙ্গ করা হতো এবং মূলত পানি পরিপূর্ণ ছিল, পানি যাওয়া আসা করতো। এর ফলে হতো যে বাড়িটি ঠান্ডা থাকতো। এই মূলত এটির কারণে এই যে সুড়ঙ্গগুলো করা ছিল, এটি কিন্তু বলা হচ্ছে। এবং এখানে অনেকেই কিন্তু মনে করছেন যে এই সুড়ঙ্গ থেকে কোনো গুপ্তধন পাওয়া যেতে পারে। তবে ইতিহাসবিদরা যে বিষয়টি বলছেন যে এই বাড়িটি ভাঙার আগে এই বাড়িটি নিয়ে এটিকে হেরিটেজ ঘোষণা করা যেতে পারতো, বা এই বাড়িটি, এই ভবনটিকে নিয়ে কিন্তু যারা ইতিহাসবিদরা রয়েছেন তাদের পরামর্শ নেওয়া যেত, অথবা এটি সংরক্ষণের জন্য সরকারি উদ্যোগ নেওয়া যেতে পারতো। কিন্তু এই প্রক্রিয়াগুলো অবলম্বন না করে এই শতবর্ষ পুরনো একটি ঐতিহ্যবাহী বাড়ি, যেটি এখানে বলা হয়ে থাকে এই যে ঠিক দীঘাপাতিয়া যে রাজা ছিলেন সেই সময় যে জমিদার, ঠিক দীঘাপাতিয়া যে জমিদার ছিলেন রাজা হেমন্ত কুমার রায়ের ছেলে সন্দীপ কুমার রায় কিন্তু এই বাড়িটি নির্মাণ করেছিলেন। এবং এটি বয়স এখানে ঠিক এক্স্যাক্টলি তো বলতে পারছে না, তবে এটি অনুমান করছে এটি শতবর্ষ পুরনো একটি ভবন। এবং এই ধরনের ভবনকে হেরিটেজের অন্তর্ভুক্তকরণ এবং এটিকে সংরক্ষণ করা সরকারেরই দায়িত্ব, কেননা ভবিষ্যৎ প্রজন্ম ইতিহাস ঐতিহ্য সম্পর্কে মূলত জানতে পারবেন এই ভবনটি সম্পর্কে। অর্থাৎ এই যে এই ঐতিহ্যবাহী যে নিদর্শনগুলো রয়েছে, ঠিক এই ঐতিহ্যবাহী এই নিদর্শনগুলোকে ঠিক ধ্বংস না করে ঐতিহ্যবাহী এই নিদর্শনগুলোকে সংরক্ষণের জন্য সরকার অর্থাৎ যারা যথাযথ কর্তৃপক্ষ রয়েছেন তারা এ বিষয়ে উদ্যোগ নেবেন এবং এগুলোকে সংরক্ষণ করবেন। মূলত এগুলো ইতিহাসের একটি অংশ, এগুলোকে সংরক্ষণ করা এবং ভবিষ্যৎ প্রজন্মকে অবহিত করার জন্য এটি সংরক্ষণ কিন্তু অত্যন্ত জরুরি।